তার পরিপ্রেক্ষিতে 50% মহার্ঘ ভাতা ও 2025 সালে অধ্যাদেশ সংশোধন তথা কালো আইন বাতিল সহ তিন বিষয়ের ওপর করণীয় শীর্ষক মত বিনিময় সভায় উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান, অত্যন্ত নীতি আদর্শের মানুষ জনাব বাদিউল কবির ভাই। উপস্থিত আছেন উক্ত সংগঠনের সম্মানিত উপদেষ্টা সহ সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সমন্বয়ক সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আইন প্রয়োগকারী সংস্থার সম্মানিত সদস্যবৃন্দ, আজকের এই আলোচনা সভায় সবার বক্তব্যের সঙ্গে আমরা বক্তব্য শুনেছি, অনুধাবন করেছি। আমাদের লম্বা সময় ম্যাক্সিমাম নেতৃবৃন্দ মত দিয়েছেন, মতামত দিয়েছেন। তার প্রেক্ষিতে আপনাদের আজকের সবার প্রস্তাব, সবার বক্তব্যের বিষয়গুলি আমরা চিন্তা করে, যেহেতু আজকে আমাদের করণীয় শীর্ষক মত বিনিময় সভা, আমি আমার সম্মানিত সভাপতি সহ হাউজের কাছে বর্তমান অবস্থার প্রেক্ষিতে যে কর্মসূচি দেওয়া দরকার সেই কর্মসূচির প্রস্তাব শুধু আমি আমার সম্মানিত সভাপতির কাছে সবিনয়ে উপস্থাপন করতে চাই। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী 2015 সালে যে পে স্কেলটি পেয়েছি, সেই পে স্কেলটির ব্যাখ্যা আপনারা শুনেছেন, আমি ব্যাখ্যায় যাব না। আমরা এমন দেশে বসবাস করি, আমলাতান্ত্রিক জটিলতার কারণে সিদ্ধান্ত হয় এক, অনুমোদন হয় এক, প্রকাশ পায়, প্রচার পায়, বাস্তবায়িত হয় আরেক। আমরা 2015 সালের পে স্কেল 16টি গ্রেডে আমাদের অনুমোদন হয়েছিল মন্ত্রিপরিষদ কর্তৃক। আমাদের তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী সেটি অনুমোদন করিয়েছিলেন। আমরা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া দেখেছি, পত্র পত্রিকায় দেখেছি যে প্রধানমন্ত্রীর অনুমোদিত পে স্কেল আমরা পাইনি, আমরা পেয়েছি। আপনারা বক্তব্যে বলেছেন 20 ধাপ, 20 ধাপের পরও 3টি ধাপ আছে, নির্ধারিত ধাপ। আমি ব্যাখ্যায় যাব না। সম্মানিত নেতৃবৃন্দ, 2015 সালের পে স্কেলে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা যে বৈষম্যের শিকার, আমরা আমাদের সরকার কর্তৃক 6 সদস্যের পরিবার ঘোষিত, সেই 6 সদস্য পরিবারে 8,250 টাকা স্কেল দিয়ে সাকুল্যে বেতন 15,000 দিয়ে, যা দিয়ে ঘর ভাড়া হয় না, আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে চলতে পারি না। 2018 সাল থেকে আমরা এই 15 সালের পে স্কেল সংশোধন সহ আন্দোলন কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করেছি গোটা দেশের বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং ঢাকাতে বিভিন্ন কর্মসূচি করেছি। আপনারা জানেন, বিগত সরকার কর্মচারীদের এই দুঃখের কথা, এই কষ্টের কথা মূল্যায়ন করা তো দূরের কথা, আমরা যে বিষয় নিয়ে, আমরা যে যন্ত্রণা নিয়ে গোটা দেশের কর্মচারী অঙ্গনে সভা সমাবেশ, মিটিং করছি, প্রতিবাদ করছি, সে বিষয় কর্ণপাত করেননি। কারণ তিনি ছিলেন ফ্যাসিস্ট সরকার। তার ফলশ্রুতিতে, তার ফ্যাসিস্টতার জন্য তার পরিণতি কি হয়েছে আমরা সবাই অবগত। আমরা প্রত্যাশিত ছিলাম বৈষম্য বিরোধী সরকার এখন ক্ষমতায়। আমরা প্রত্যাশিত ছিলাম এই সরকার একদিকে প্রজাতন্ত্রের কর্মচারীর অভিভাবক, আরেকদিকে তিনি আমাদের প্রধান উপদেষ্টা। আমরা এত বেশি প্রত্যাশিত ছিলাম যে উনি একদিকে প্রধান উপদেষ্টা, আরেকদিকে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের অভিভাবক। ওনার কাছে বিগত দিনের বৈষম্য সহ 5 বছর পর পর পে স্কেল প্রাপ্তির যে বিষয়গুলি, এগুলি থেকে আমরা বিগত দিনের বৈষম্য ওনার সময় আমরা সমাধান পাব। আমরা আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু দেখা গেল আমাদের মহার্ঘ ভাতা দায়ের নামে কমিটি করা হলো। কত দুর্ভাগা জাতি, কত দুর্ভাগা আমরা প্রজাতন্ত্রের কর্মচারী। কমিটি করা হয় মহার্ঘ ভাতার, আর আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে, অবুঝ সরকারের কারণে তারা আমাদেরকে দেন। বিগত দিনে দেওয়া হয়েছিল 5% বিশেষ সুবিধা প্রণোদনা, একইভাবে তার ধারাবাহিকতায় বর্তমান সরকার আমাদেরকে দিলেন বিশেষ অনুদান। ওইটা ছিল প্রণোদনা, আর এটা হলো বিশেষ অনুদান। দুঃখের বিষয়, বিশেষ অনুদান দিলেন, বিগত সরকারের 5% কর্তন করে নিলেন। এই 15% 5 বিশেষ অনুদান যদি আমাদের বেসিকের সঙ্গে দেওয়া হতো, আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের কষ্ট লাঘব হতো, আমাদের বাড়ি ভাড়া এর সঙ্গে যোগ হতো। আমাদের অর্থ মন্ত্রণালয় কর্তৃক এই বিশেষ সুবিধার যে জিও, যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আপনারা চিন্তা করেন কোন দেশের কর্মচারী আমরা, আমাদের অভিভাবকরা আমাদের জন্য যে প্রজ্ঞাপন জারি করে, যে জিও জারি করে, সে জিওতে কত বড় একটি ভুল, আমাদের কষ্ট হয়। জিওতে বেতন বাড়ানো হয়েছে 15%, সর্বনিম্ন করা হয়েছে 1000 টাকা। আমাদের সর্বনিম্ন হয় 1237 টাকা 50 পয়সা। অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি করা হয় 1000 টাকা। আমাদের বাদুল ভাইদের নেতৃত্বের কারণে আমরা সেই সুবিধা পেলাম সর্বনিম্ন 1500 টাকা, 1237 টাকা থেকে 1500 টাকা। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা অনেকেই প্রবীণ, অনেকেই নতুন। আপনারা জানেন বাংলাদেশের কর্মচারী অঙ্গনে যে কোনো প্রাপ্তির জন্য মন্ত্রণালয়ের বাহিরে, সচিবালয়ের বাহিরে নেতৃত্বের প্রভাব ছিল বেশি। আমরা যারা সচিবালয়ের বাহিরের কর্মচারী, আমরা দীর্ঘদিন ধরে আমাদের ন্যায্য প্রাপ্তির দিকে আমাদের কোনো খেয়াল নাই। আমরা আমাদের ন্যায্য প্রাপ্তির জন্য আমাদের ঐক্যবদ্ধতা নাই, আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ নাই।